প্রার্থনার স্বপ্নের সাথে মোকাবিলা করুন। ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করো। শয়তানকে প্রতিহত করুন। শয়তান আপনার কাছ থেকে পালিয়ে যাবে। অনেক খারাপ স্বপ্নের সম্মুখীন হতে হয়। শয়তান প্রার্থনা সত্ত্বেও দূরে যেতে অস্বীকার করে। ভয় পেও না, অবিলম্বে আপনি ঘুম থেকে জেগে উঠুন এবং প্রার্থনা করুন, কারণ সেই সময়ে শয়তানরা আপনাকে আক্রমণ করার জন্য একটি খারাপ মিশর নিয়ে আপনার বিছানা চারপাশে রয়েছে। যিশুর নামে শক্তি এবং কর্তৃত্ব দিয়ে তাদের আবদ্ধ করুন। আপনি খারাপ সময়ে সম্মুখীন হন, এই সহজ প্রার্থনাগুলি গ্রহণ করুন এবং এটি আপনাকে আনন্দ এবং শান্তিকে বিস্মিত করবে, যা আপনাকে পরিতৃপ্ত করবে। প্রার্থনাগুলি কার্যকারী হাতিয়ার, তবে আপনার জীবনে খারাপ স্বপ্নের সম্পূর্ণ সহকারী শক্তিগুলিকে ভেঙে দেওয়ার ক্ষমতা রয়েছে। নির্দেশনা: সেই বিরক্তিকর স্বপ্ন দূর করার জন্য আপনাকে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত 3 দিন উপবাস এবং প্রার্থনা করার পরামর্শ দেওয়া হচ্ছে। নিম্নলিখিত ধর্মগ্রন্থগুলির সাথে উপবাসকে সমর্থন করুন। এই প্রার্থনাগুলি আসলে অনেক লোকের জন্য কাজ করেছে। এখন আপনার সেই বাজে স্বপ্নের বিরুদ্ধে জয়লাভ করার পালা। আপনি কি আজ সকালে বা গত রাতে যে খারাপ স্বপ্ন দেখেছিলেন তা বাতিল করতে চান? যদি চান, অনুগ্রহ করে নিম্নলিখিত প্রার্থনাগুলি গ্রহণ করুন। ঈশ্বরের সন্তান, চলুন প্রার্থনা করি। আমি যিশুর নামে আগুন দ্বারা শয়তানকে বাতিল করি। আমি যিশুর নামে এই স্বপ্নের মাধ্যমে আমার জীবনে শয়তানকে সমস্ত মন্দ পরিকল্পনা বাতিল করি। আমি যিশুর নামে আমার জীবনে এই স্বপ্নের প্রভাবকে ধ্বংস করি। আমি যিশুর নামে যিশুর রক্ত দ্বারা এই স্বপ্নটিকে নিরপেক্ষ করি। আমি এই স্বপ্নের মাধ্যমে তীরগুলিকে যিশুর নামে প্রেরকদের কাছে ফেরত পাঠাই। আমি যিশুর নামে এই স্বপ্নগুলিকে মরতে আদেশ করি।
আমি যিশুর নামে আমার জীবনে এই স্বপ্নের প্রভাব বা ম্যানিপুলেশন ডিপো গ্রাম করছি। আমি যিশুর নামে এই স্বপ্নের শিকার হতে অস্বীকার করি। আমি যিশুর নামে এই স্বপ্নের উপর কর্তৃত্ব গ্রহণ করি। আমি এই স্বপ্নটি যিশুর নামে আমার এবং আমার পরিবারকে বিয়োগ করি। আমি যিশুর নামে শত্রুর খপ্পর থেকে নিজেকে ছেড়ে দিয়েছি। আমি যিশুর নামে কোনো মন্দ আমার উপর পড়বে না বা আমার বাসস্থানের কাছে আসবে না। আমি যিশুর নামে আগুনের মাধ্যমে এই স্বপ্নের শুরু থেকে শেষ অংশটি বাতিল করছি। আমি যিশুর নামে এই স্বপ্ন নিয়ে ভয় ও উদ্বিগ্ন হতে অস্বীকার করি। আমি যিশুর নামে আমার বিরুদ্ধে এই স্বপ্ন ব্যবহার করে প্রতিটি দুষ্ট শক্তিকে ধ্বংস করি। আমি যিশুর নামে এই দুষ্ট স্বপ্নের প্রতিটি অংশকে বেঁধে রাখি এবং অকেজো করি। আমি যিশুর নামে এই স্বপ্নের মাধ্যমে আমার বিরুদ্ধে নিক্ষেপ করা তীরগুলিকে ফিরিয়ে দিই। এই স্বপ্ন আমার জীবনে এখন বা নিকটবর্তী ভবিষ্যতে যিশুর নামে ঘটবে না। আমি যিশুর নামে স্বপ্নের জগতে আমার সমস্ত চুরি করা আশীর্বাদগুলি অনুসরণ করি, ওভারে করি এবং পুনরুত্থান করি। আমি যিশুর নামে আমার জীবনে এই মন্দ স্বপ্নের ধ্বংস করি। আমি যিশুর নামে স্বপ্নের মাধ্যমে আমার বিরুদ্ধে অন্ধকারের অপারেশন বিরুদ্ধে যিশুর রক্ত ব্যবহার করি। আমি যিশুর নামে আমার জীবনে প্রতিটি ভয়ঙ্কর স্বপ্নকে তিরস্কার করি। আমি যিশুর নামে সামুদ্রিক আত্মা আক্রমণের খপ্পর থেকে নিজেকে শিথিল করি। আমি যিশুর নামে স্বপ্নে আমার সমস্ত পরাজয়কে বিজয়ে রূপান্তর করি। আমি যিশুর নামে আমার শরীরে অন্ধকারে প্রতিটি রেজনকে বেঁধে ফেলেছি। আমি যিশুর নামে স্বপ্নে শয়তানে থেকে আমার মুক্ত পেয়েছি।
আমি যিশুর নামে স্বপ্নে আমার বিরুদ্ধে নিযুক্ত শত্রুর উপর কর্তৃত্ব ও ক্ষমতা গ্রহণ করি। আমি যিশুর নামে যিশুর রক্তে ধুয়ে নিজেকে আবৃত করি। আমি যিশুর নামে স্বপ্নে আমার বিরুদ্ধে নিযুক্ত সমস্ত একগুঁয়ে অনুসরণকারীদের পক্ষাঘাতীগ্রস্ত করি। আমি যিশুর নামে এই বছর এবং তারপরেও অসুস্থ হব না বা মারা যাব না। আমি একজন বিজয়ী শত্রু দাসত্ব ও আক্রমণ থেকে মুক্ত। আপনার যদি কোনো স্বপ্ন থাকে, দয়া করে আমাদের ইউটিউবে আমাদের সাথে শেয়ার করতে দ্বিধা করবেন না।
পিতা, তোমার যে সন্তান প্রার্থনা করবে, সকল সমস্যা থেকে তুমি মুক্তি করো তোমার পুত্র প্রভু যিশুর নামে। পিতা, পুত্র, পবিত্র আত্মা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় যিশু।